আজকে হয়েছে ভাই মুস্তাকের মোস্ট ভাইরাল প্রোডাক্ট।
আছে। ওকে, মুস্তাক
ভাইজান মুস্তাকের ফেস ওয়াশ আছে, ফেস সিরাম আছে, আবার হয়েছে এই সান প্রোটেকশন আছে, ময়শ্চারাইজার।
ভাই sunblock ক্রিমও বের হয়ে গেছে,
একটা মাল যদি কপি কেউ প্রমাণ করে তো প্রতি পিসে 5000, 5000 টাকা।
প্রতি পিসে 5000 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
জি ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমাকে সুস্থ এবং ভালো রাখছেন।
আবার কি নিয়ে আসলেন আজকে? কি মেয়েদের কোনো কালেকশন?
ভাইজান আজকে হয়েছে ভাই মুস্তাকের মোস্ট ভাইরাল প্রোডাক্ট মুস্তাক।
ওকে, মুস্তাক আজকে কি?
খালি খালি মেয়ে মেয়ে করেন বেড়া, আমাদেরকে আপনি মূল্যায়ন করবেন না ভাই।
ওকে, আজকে কিন্তু শুধু অনলি ছেলেদের জন্য।
জি জি, অনলি ছেলেদের জন্য ভাইয়া।
ওকে, ছেলেদের আইটেম কিন্তু আমরা আজকে দেখাবো, ফেসিয়াল আইটেমগুলো নাকি?
জি হ্যাঁ, জি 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 ভাইয়া, জি জি ভাইয়া, অনলি ফেসের জন্য।
ফেসিয়াল, ফেসের জন্য, অনলি ফেসের জন্য ছেলেদের, কারণ ছেলেরা সবসময় বাইরে থাকতে হয়, রৌদ্র ধুলাবালি, হ্যাঁ, স্কিনটা ড্যামেজ হয়ে যায়, বিভিন্ন বিভিন্ন কাজে কিন্তু আমরা পারপাসে কিন্তু বাইরে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি
আর বিশেষ করে ট্রাভেল যারা করেন, পুলিশ ভাই, আর্মি ভাই, র্যাব ভাই যারা আছেন, তারাও কিন্তু প্রচুর রোদ্রে থাকতে হয়।
হুম জি।
স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরাও আছেন, বা যারা অফিসে যান, রোদ্রে যেতে হয়, অবশ্যই যেতে হয়।
আমার আর্মি ভাইয়ের কথা কইলেন না, দেশের জন্য সারা বিডিআর ভাইয়ের কথা কইলেন না।
হ্যাঁ, আর্মি তো আর্মির খাবারে এটার, হ্যাঁ হ্যাঁ, ওকে।
আরে বিজিবি মানে তো বিডিআর নাই।
তো সবার জন্য আজকের কিন্তু ফেসটা কিন্তু অন্তত একটু যত্ন নিতে হয় নাকি?
জি জি জি
সারাদিন পর তো একটু বাসায় যেতে হয়, ফ্যামিলিকে সময় দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু স্কিনটাও একটু যত্ন নিতে হয়।
জি
তো সেক্ষেত্রে কিন্তু আজকে মোস্ট ভাইরাল প্রোডাক্ট মুস্তাক ব্র্যান্ডের নাকি, প্রচুর ভাইরাল।
জি ভাইয়া, জি 100 ওভার বলতে পারবি আমি, কারণ আমার কাছে মাল না থাকলে আমি মাল বিক্রি করি না।
এগুলো কি অরিজিনাল তো? আচ্ছা আচ্ছা,
আমি যদি মাল পাই তখনই বিক্রি করি, কারণ এখন অ্যাভেলেবেল হয়েছে আমি দিচ্ছি আবার নতুন করে ভিডিও।
ওকে, আচ্ছা। ইন্ডিয়া থেকে তো এখন আসা একটা সমস্যা হচ্ছে, বাইয়ারে বিভিন্ন পথে আসে, হ্যাঁ মানে
ভাইজান এখন এ বাই এয়ারে আসতেছে মাল, বাই এয়ারে আসতেছে, বাই এয়ারে আসতেছে, কারণ উনি তো বৈধ আমদানিকারক, যার কাছ থেকে মাল আনা হয় উনি তো বৈধ আমদানিকারক, অতএব ওনার মাল তেমন কোনো ই হয় না, সমস্যা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে আমরা মুস্তাক নিয়ে, মুস্তাকে কি কি আছে
ভাইজান মোস্তাকের ফেস ওয়াশ আছে, ফেস সিরাম আছে, আবার হয়েছে এই সান প্রোটেকশন আছে, moisturizer cream plus sun protection.
ভাই? sunblock ক্রিমও বের হয়ে গেছে। Okay, sunblock cream এবং ময়শ্চারাইজার ক্রিম দুইটা একসাথে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু একদম নতুন আসছে।
জি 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 ভাইয়া, জি জি
তারপর হলো ফেস সিরাম, ফেস সিরাম আগেরই ছিল। আচ্ছা, ফেস ওয়াশের ভিতরে কিন্তু দুইটা আমরা দেখাচ্ছি, একটা হলো কাভার, একটা হলো কাভার ছাড়া। আশরাফ ভাই আপনি কই গেলেন?
জি জি ভাইয়া, আমি আর একটা মাল খুঁজতেছিলাম
তো আশরাফ ভাই প্রোডাক্টটা পাইছেন?
ভাইজান, এই যে এক্সম্যান একটা ম্যান ক্রিম দিলাম সাথে, যাতে মানে ইন্ডিয়ান এটা ফেস ক্রিম এটা, তবে ফেস ক্রিম এটাও কাজ করবে ভাইয়া, এটা হচ্ছে moisturizer cream plus sun protection 2 in 1 এই মুস্তাকের,
ওকে, এটা কি ইন্ডিয়ান? আচ্ছা, ফেস ক্রিম, তো ঠিক আছে। ওকে, বাইরে গেলে অবশ্যই sunblock বা ময়শ্চারাইজার এটা করলে আর ফেস ক্রিম লাগবে না।
এইটা ইউজ করলে যথেষ্ট, আর আর কিছু লাগবে না।
তা ফেস ক্রিম আমরা পেয়ে গেলাম, ফেস ক্রিম।
জি ফেস ক্রিমও পাইছি
আচ্ছা আশরাফ ভাই, এখানে একটা প্যাকেট দেখা যাচ্ছে, একটা প্যাকেট ছাড়া, ঘটনা কি?
ভাইজান। একটা হইছে ওই যে মানুষ একটু কমের জন্য চায়, কারণ একই প্রোডাক্ট, এটা হইছে আপনার মানে প্যাকেট ছাড়া আছে, কারণ এটা জায়গা বেশি খায়, ওজন বেশি, ট্যাক্স তো বেশি, বক্সের মালের ট্যাক্স বেশি, ঠিক আছে, এখানে এটার দামটা একটু বেশি।
হুম হুম, ট্যাক্সও দিতে হয় বেশি। আচ্ছা আচ্ছা,
আর একই মাল একই জিনিস, কোনো পার্থক্য নাই। এটা হচ্ছে খোলা আসতেছে, মানে এটাও ল্যামিনেটিং করা আসে, এই একই জিনিস।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা যখন মোবাইল কিনেন, একটা প্যাকেট সহ মোবাইল কিনলে আর প্যাকেট ছাড়া মোবাইল যদি কিনেন, প্রাইসে কিন্তু আকাশ পাতাল একটা পার্থক্য হয়। সেম এরকমই, এটা প্যাকেট ছাড়া এক ধরনের প্রাইস, প্যাকেট সহ এক ধরনের প্রাইস।
জি জি জি।
আচ্ছা আশরাফ ভাই, আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রাইসে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka. দোকান নম্বর হয়েছে আপনার 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেয়ে যাবেন। এই যে এক্সকেলেটর, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা এক্সকেলেটরের ঠিক ফ্রন্ট সাইডেই তাদের শোরুম, কিন্তু বিশাল একটা শোরুম।
জি ভাই,
এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট খুব কম প্রাইসে পেয়ে যাবেন।
জি
তো ঠিক আছে, এখানে আরও কসমেটিকের কিন্তু হিউজ কালেকশন আছে এখানে, হ্যাঁ, কসমেটিকের জগতে। তো সবগুলো ডিসকাস করতে গেলে বড় হয়ে যাবে, লং হয়ে যাবে ভিডিও।
জি
এখন আমরা ডাইরেক্ট প্রাইসে চলে যাই। তো মোস্টাকের ভিতরে আগে ফেস ওয়াশ দিয়ে শুরু করি।
জি জি ভাইয়া, এই যে জি 100 ওভার অরিজিনাল।
তাই প্যাকেট ছাড়া যেটা, এটা তো অরিজিনাল তো নাকি?
মানে একটা মাল যদি কপি কেউ প্রমাণ করে তো প্রতি পিসে 5000, 5000 টাকা দেবো যে আমার একটা প্রোডাক্ট মানে প্রমাণ করাতে পারে, যথাযথ প্রমাণ দিতে হবে যে আমার মাল 2 নম্বর।
প্রতি পিসে 5000 টাকা গিফট, যদি একটা ডুপ্লিকেট,
আর আপনি মুখস্থ একটা করে দিলেন আপনার মালটা 2 নম্বর, ওইটা আমি মানি না, কিন্তু প্রমাণ দেখাইতে হবে যে আমার মাল 2 নম্বর, দেখাইতে হবে।
এটা হবে না, কারণ আপনি প্রমাণ দেখাইতে হবে। ওকে ওকে, তাই 100 ml এর একটা প্রোডাক্ট, হ্যাঁ, ওশান বিউটি, এটা একদম কাভার করা, সবকিছু ইনটেক, হ্যাঁ।
জি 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 জি।
তো ঠিক আছে, প্রাইস কত এটার?
কোনটা ভাই? এটার দাম হচ্ছে 550 টাকা।
550 টাকা। আর প্যাকেট যেটা 600 টাকা, 550, 600, মানে 50 টাকা এদিক ওদিক নাকি?
জি, এটা হচ্ছে 600 টাকা। জি ভাই, 600। জি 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 ভাই, ওই প্যাকেটের কারণে 50 টাকা পার্থক্য ভাইয়া।
ওকে ওকে, তো ঠিক আছে, তারপর আমরা দেখি
তারপর আছে আপনার এই যে ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন ক্রিম।
সানস্ক্রিন ক্রিম।
জি, এই যে water resistant, 100% water proof হবে।
Okay, moisturizer, sunscreen cream.
এই যে ওয়াটার রেজিস্ট্যান্ট, নন স্টিকি এবং ম্যাট লুক। আর এটাতে তেল চিপচুপ করবে না। কিছু কিছু ক্রিম আছে দিলে তেল বাইসা থাকে, ছেলেরা বিরক্ত হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারণ আপনি বাইক চালাবেন, যদি তেল নিয়ে যান তাহলে তো ধুলাবালু যা আছে সব আপনার মুখে বাজবে, আমার মুখে আসবে।
ওকে,
তার এই কারণে এটা হচ্ছে নন স্টিকি, প্লাস হচ্ছে আপনার 45 ml এর প্রোডাক্ট হচ্ছে ম্যাট লুক দিবে, শাইনিং আসবে না, ওরকম গ্লো আসবে না, কিন্তু একদম ন্যাচারাল যে আপনার আমার যে লুকটা ওইটাই থাকবে, কিন্তু স্মুথলি খুব ভালো দেখাবে।
45 ml এর একটা প্রোডাক্ট। ওকে, হুম হুম, ওকে, তো ঠিক আছে, বাইকার বাইরা বিশেষ করে বললামই তো, সব যে বাইরা বেশি বাইরে থাকেন তাদের জন্য sunblock, moisturizer দুইটা একসাথে পেয়ে যাবে।
কর্মজীবী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা ব্যবহার করতে পারেন। জি জি, এটা হচ্ছে দিনের বেলা ব্যবহার করবেন, আর রাত্রের বেলা হচ্ছে আপনি এই যে এই ক্রিমটা, জি ক্রিমটা ব্যবহার করবেন।
প্রাইস কত এটা? এক্সম্যান। আচ্ছা, এটা প্রাইস কত?
ভাই এটার প্রাইস হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
জি জি, 600 টাকা।
45 ml 600 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
না ভাই, 600 টাকায়।
আচ্ছা, একটা প্যাকেজ বানিয়ে দিব না আমরা নাকি?
জি জি, প্যাকেজ বানাই দেবো।
প্যাকেজ পরে বানাচ্ছি।
জি, এটা হচ্ছে সিরাম।
তারপর হলো সিরাম। ওকে
এটা হচ্ছে আপনি দিনে রাত্রে 24 ঘন্টা ইউজ করতে পারবেন। যখনই আপনি কথার কথা দেয়, সান প্রোটেকশন ইউজের আগে আপনি এই ক্রিমটা ইউজ করবেন দিনের বেলা, তারপরে সান প্রোটেকশন দিয়ে যাবেন, একদম ফুল প্রুফ।
ওকে
মানে অতি বেগুনি রশ্মি থেকে আপনার স্কিনটাকে সুস্থ রাখার জন্য ফুল প্রুফ একটা প্রোগ্রাম।
ওকে, তো ঠিক আছে, সিরাম হলো ফেসের খাদ্য বলা হয়, এটা আমরা পরে বলতেছি, আমরা মুস্টাকটা আগে শেষ করি।
সাথে এটাই। আর হ্যাঁ, খাদ্য বলে, আর এটা রাত্রেবেলা দিবেন। জি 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 ভাই, জি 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 ভাই,
হলো ফেস সিরাম। ফেস সিরাম তো ফেসের খাদ্য বলা হয় নাকি? স্কিনটা টান টান সতেজ, বয়সের চাপটাও কিন্তু কমাবে এই সিরামের মাধ্যমে।
জি ভাইয়া, জি।
তো ঠিক আছে, কত এটার প্রাইস কত?
কোনটা? এটার দাম হয়েছে গিয়ে আপনার ভাই 1050 টাকা, 1000 টাকা রাখবো এটা, 1000 টাকা।
1000 টাকা। 30 ml এর একটা সিরাম।
এটি 100% অরিজিনাল ভাইজান।
কতদিন যাবে একটা?
এটা তো মাস ইউজের উপরে ডিপেন্ড করে, তারপর 1.5-2 মাস যাবো, কারণ এতে ক্রিমের চাইতে হলে এক ফোঁটা নিলে এটা যথেষ্ট হয়ে যাবে।
ইউজের উপরে ডিপেন্ড করে নাকি? 1.5-2 মাসের মতো যাবে। এক ফোঁটা নিলে স্কিনে কভার হবে।
এটা
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে একটা নেই, ফেস ক্রিম একটা নেই, আর ফেস ওয়াশ একটা নেই।
নিলাম, ফেস ওয়াশ একটা নিলাম
আর এটার প্রাইসটা আমরা একটু জেনে নেই।
ভাই, এটা প্রাইসটা যে কোম্পানির এটা আছে 360 টাকা।
ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, 360 টাকা, এক্সম্যান ইন্ডিয়ান নাকি?
জি হ্যাঁ, জি এক্সম্যান ইন্ডিয়ান, সাথে এই একটা ফুল ডে এবং নাইট।
আচ্ছা আচ্ছা, এটা আমরা বাদ দিই, যেহেতু এখানে ফেসের ইয়ে আছে, যদি কেউ চায় এটা আলাদা নিতে পারবে, সমস্যা নাই।
জি আছে। হ্যাঁ, এটা রাত্রের জন্য ইউজ, শুধু রাত্রের জন্য ইউজ এটা, আর এটা হচ্ছে দিনের জন্য কম্বো।
ওকে, আমরা এই তিনটা মিলে মুস্তাকের একটা প্যাকেজ ধরি।
জি ভাই,
আচ্ছা, যেটা প্যাকেজ স্যার এটা সহ ধরবেন?
এটা সহ করে দেবো, যে যেটা চাই।
আচ্ছা, এটা আমরা 50 টাকা পার্থক্য হবে।
50 টাকা ডিস্টেন্স হবে। জি, 50 টাকা পার্থক্য হবে।
আচ্ছা, আমরা কমটা দিয়ে ধরি,
জি ভাই,
কারণ একই প্রোডাক্ট, একটা প্যাকেট একটা প্যাকেট ছাড়া।
জি ভাই,
ওকে, তাই তিনটা যদি একসাথে একটা কম্বো প্যাকেজ নেন, একটা দেখি ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় কিনা বা কোনো ধরনের ডিসকাউন্ট হয় কিনা দেখি।
এটা হচ্ছে 1000 টাকা
আচ্ছা, ওই সিরামটা 1000 টাকা,
সিরামটা, এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা হলো। ফেস ক্রিম বা সানস্ক্রিন ক্রিম 550,
হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা। আপনার মোট আসছে 2150 টাকা
2150 টোটাল একটা প্যাকেজ 2150।
প্যাকেজ। 50, 2100, 2000 টাকা রাখবো ফ্রি।
এখন কি
জি ফ্রি, 2000 Round figure.
ডেলিভারি চার্জও ফ্রি, আবার 2000 টাকা রাউন্ড ফিগার।
তবে 100 টাকা বুকিং মানি দিতে হবে, 1900 টাকা মাল হাতে পেয়ে দেবেন।
ওকে, মানে প্রোডাক্টে থেকে দিতে হবে, আলাদা কোনো টাকা দিতে হবে না।
জি, আবার যদি আপনি বক্সেরটা নেন তাহলে 50 টাকা, 2050 টাকা, 2050 টাকা আপনি দিবেন।
অ্যাড হবে, অ্যাড হবে, মানে 50 টাকা অ্যাড হবে।
100 টাকা দিলে 1950 টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন।
ওকে, তো ঠিক আছে, এরকম একটা প্যাকেজ নিয়ে নেবেন যে ভাইদের দরকার, ছেলেদের আইটেম। এই প্যাকেজটা নিলে মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে দিবেন প্রোডাক্টের থেকে।
জি
2000 থেকে 100 টাকা দিলে থাকবে 1900 টাকা, 1900 টাকা হাতে মাল পাবেন, তারপর পেমেন্ট করে দিবেন।
জি,
আচ্ছা, তো আমরা এটা অনেকে খুলে দেখায়, ভিতরটা কি ocean colour?
Wash and colour 100 over ভাইয়া,
আমরা একটা ইনটেক খুলে দেখাই। কেচিটা একটা, কেচি একটা নেই, সিজার আছে কিনা। আমরা কেচিটা দিয়ে একটু, যেহেতু একদম ইনটেক প্রোডাক্ট,
দোনোটাই খুলে দেখাবো, সমস্যা নেই। সম্মানিত ভিউয়ার্স,
কারণ অনেকে ভাবতে পারে প্যাকেটেরটা ভালো বেশি বা ওইটা।
এটা ভালো, আমি দোনোটার এই দেখাবো। রাখেন, আমি এটাও খুলি, এটাও খুলে নেই।
ওকে, একবারে দেখাই, খোলা তো নাই না।
না খোলা নাই ভাই, এগুলো নতুন আসছে।
আচ্ছা, এটা কিন্তু অ্যালোভেরা দিয়ে তৈরি বেশিরভাগ। হ্যাঁ, এই যে স্কিনটা গ্লো করবে, পিম্পল প্রবলেম থাকলে সলভ করবে, অয়েল ডাস্ট এগুলো রিমুভ করবে,
ভাই, এলাচি, লবঙ্গ, হলুদ, দারুচিনি, এরকম ফল ফুলের হার্বাল, এই যে দেখেন কোনো পার্থক্য নাই লেখায়, দেখেন।
প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আমরা দেখি একটু আমার দিকে নেন, লেখাটা একটু, এটা বোল্ড, এটা বোল্ড ছাড়া মনে হয়।
জি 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 জি, দোনোটাই একে।
আচ্ছা, সমস্যা নেই ভিউয়ার্স, আপনাদের যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। হ্যাঁ, এটার লেখাটা একটু বোল্ড টাইপের, ওইটা হলো লেখা একটু আপসা টাইপের, মানে হালকা লেজার প্রিন্টের মতো।
এই যে দেখেন, আপনার
আচ্ছা, এটা আমি হাতে নিলাম, দেখি।
হালকা গ্রিন, হ্যাঁ, এই যে ওশান কালারটা, এরকম ওশান কালারটা থাকবে, সমুদ্রের যে পানি হালকা যে ওশান কালারটা থাকবে।
এই ওশান কালার দেখছেন,
ওকে, এটা আমরা অরিজিনালটা দেখালাম নাকি?
দেখছেন? জি, অরিজিনাল দোনোটাই, দোনোটাই অরিজিনাল ভাইয়া, দোনোটাই একই কোম্পানির মাল, একই ঘরের মাল, একই আমদানিকারকের মাল।
অরিজিনাল তো দুটোটাই। এখন আমরা এটা একটু দেখি, হ্যাঁ এটা একটু দেখি। এই জায়গায় একটু লেজার প্রিন্টের মতো দেখা যাচ্ছে, আর ওটা ডাইরেক্ট একটু মোটা লেজার প্রিন্ট, বাট একটু মোটা কালার,
এটাও লেজার প্রিন্টের, এটাও লেজার প্রিন্টের, মোটা কালার, মানে
কালারটা একটু মোটা। আচ্ছা দেখি তারপর। আচ্ছা অ্যাভেলেবল তো দেওয়া যাবে বক্সের যে যদি চায়, বক্সেরটা নিলে 50 টাকা বেশি ভিউয়ার্স, বক্সের কারণে।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল বক্স চাইলে বক্স। জি জি, এই দেখেন একই কালার, এই দেখেন কোনো পার্থক্য নেই, একই একই, কোনো পার্থক্য নেই ভাই, ঠিক আছে।
এই যে একই কালার, একই কালার, ওশান কালার, থিকনেসও একই, ঘন একই, হ্যাঁ সব একই। ওকে, তো ঠিক আছে, আমরা প্রমাণ দেখা দিলাম দুটোটাই অরিজিনাল, জাস্ট ওই যে আসার কারণে বক্সে ভাবে আসে, তাহলে একটু ট্যাক্স, ব্যাক ট্যাক্স।
এইটা যদি 50 পিস এনে নেয়, এটা আনতে পারবো, এটা 50 পিস আনলে এটা নেবো 70 পিস, খোলাটা এটা 70 পিস আনতে পারবো।
ওকে, তো ঠিক আছে, আপনাদের এখন যেটা মন চায় ওইটাই নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
জি
তারপরে যে কেউ যদি ফর্সার জন্য জুস চান, গ্লোটা ক্লোজার সাদা পরে জুস, এগুলো কত করে?
জি ভাই, এটা হচ্ছে 1400 টাকা, এটা হচ্ছে 1350 টাকা, এটা 2600 টাকা।
আচ্ছা, ডিএক্সএন স্লিম হওয়ার জন্য 2600 টাকা। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।